এইটা হচ্ছে নিউ মার্কেটের ঐতিহাসিক রুবেল ভাইয়ের ঝালমুড়ির দোকান। আর এই দোকানে পাওয়া যাবে Breakup jhalmuri, চেহারা লাল ঝালমুড়ি, ভদ্র ঝালমুড়ি, নাচানাচি ঝালমুড়ি আর চোখের পানি ঝালমুড়ি। তো আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন, বা একটু একটু সরাই দেন, এইটা হচ্ছে Breakup। যদি খাইছেন Breakup হইলে কিন্তু রুবেল ভাইয়ের দোষ, একদম রুবেল ভাইয়ের দোষ। আর একটা কথা হচ্ছে যে যাদের হার্টের একটু ইয়া আছে, মানে ভয় পান যারা, তারা দয়া করে Breakup jhalmuri খাইয়েন না, নর্মাল এই ঝালমুড়ি খাবেন। কারণ আমার হার্ট দুক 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 করে, তাই আমি নর্মাল ঝালমুড়ি নিয়েছি। আর আপনাদের দেখানোর জন্য এই Breakup jhalmuri নিয়েছি। যাদের অতিরিক্ত সাহস তারা খেন এবং Breakup করেন, ঠিক আছে? হ্যাঁ, আরো কিন্তু অনেক ঝালমুড়ি আছে, মামা বানাচ্ছে, একটু দেখাও।
চিকেন মুড়ি আছে, ডিম মুড়ি
চিকেন মুড়ি আছে, ডিম মুড়ি আছে, এই যে দেখাও,
আছে, আবার বার্গার আছে, পিৎজা আছে, শর্মা আছে।
সব আছে মামার দোকানে।
এই সব তাহলে দিছে।
এই যে এই রুবেল ভাই হচ্ছে এই কারিগর, এই যে আমাদের রুবেল ভাই কারিগর, নিউ মার্কেটের ঐতিহাসিক দোকান। হ্যাঁ, নিউ মার্কেটের ঐতিহাসিক দোকান, তবে বেশি বিখ্যাত এই Breakup jhalmuri খেয়ে। এমনি যখন মন খারাপ থাকবে খেয়ে ফেলবেন Breakup jhalmuri, তারপরে দেখবেন মন কিরকম ভালো হয়ে যায়। তো ঠিক আছে, এই রুবেল ভাইয়ের কাছে আসো,
এইমাত্র তো লাইন দিল।
রুবেল ভাইয়ের ভাইরাল ঝালমুড়ি থেকে নাচ আমি আল্লাহ আল্লাহ করে খাই, খেয়ে বিদায় নেই। আল্লাহ হাফেজ। মামা ধরেন, ও বাবা গো।